So hello friends, welcome back to my channel. তখন Kanguva সিনেমাটার কথা বলবো। উফ মাই গড, মানে এই এই সিনেমার যে ডিরেক্টর শিবা, তাকে আমার একটা প্রশ্ন আছে যে এক হাজার সত্তর এক হাজার সত্তরে গল্প বলছে, তো সেই সময় মানে সে কী মনে করছে, সেই সময়কার মানুষ কি কথাবার্তা শুনতে পারতো নাকি, মানে তাদের কানে কি কোনো প্রবলেম ছিল, মানে তারা কি লাউড কথা বললেই কি তারা শুনতে পেতো নাকি, মানে I don't know, মানে সে কি কোথাও পড়াশোনা করে জানতে পেরেছে এই জিনিসটা যে সেই সময়কার লোকেরা মানে কানে কোনো প্রবলেম ছিল, যে একটু লাউড মানে একটু কি অনেকটা লাউড না করলে তাদের কথা কানে ঢোকে না, নাকি সে ভুলে গেছে যে সিনেমাটা যে দু হাজার চব্বিশে রিলিজ করছে, তো যে তার যে অডিয়েন্স যে দেখবে তারা দু হাজার চব্বিশে, তাদের কানে কোনো প্রবলেম নেই। তো সিনেমার কি মানে মানে কোনো ইয়ের প্রবলেম ছিল কোনো ব্যাপার স্যাপার? এবং আমি বলবো যে যারা সিনেমা দেখতে যাবে তারা একটু যে হলে যাবেন সিনেমা দেখতে, সিনেমা হলে, সেই সিনেমা হলের যে লোকজন তাদেরকে বলে দেবেন যে সাউন্ডটা যেন একটু কমিয়ে দিতে, তাহলে খুব ভালো, যদি তাদের তাদেরকে সেটা পসিবল হয় তো সাউন্ডটা একটু কমিয়ে দেখতে, তাহলে খুব মানে ভালো হয়। কারণ অনেকে মারাও যেতে পারে শুনে কানে, যাদের একটু অনেকে মারা যাবে না, বেশি বলে দিলাম আমি, মানে কান খারাপ হয়ে যেতে পারে ডেফিনেটলি, এটা মনে হয় আমার। এটুকুই আমার বলা বক্তব্য। এবং সিনেমাটা আমি থ্রি ডিতে দেখতে গেছিলাম, মানে আমার টাকা তো পুরো জলাঞ্জলি গেছেই, এবং আমার মানে মাথা ব্যথা হয়ে গেছে। আমি এই ভেবে জানি যে সিনেমাটা নিয়ে কথা বলতে হবে, তো পুরো সিনেমাটা না দেখে আমি সিনেমাটা নিয়ে কথা বলতে পারাটা ঠিক হবে না, বলাটা ঠিক হবে না পুরো সিনেমা না দেখে। তো সিনেমাটাকে আমি মানে প্রথম দশ থেকে পনেরো মিনিটে বুঝে গেছি আমি যে সিনেমাটা কী হাল হতে হাল হতে চলেছে। তা সত্ত্বেও আমি বাকি দু ঘন্টা পনেরো মিনিটে সিনেমাটাকে ঝেলেছি, মানে তাও আমি সিনেমাটাকে সহ্য করেছি। মানে আপনি যখন বুঝে যান যে সিনেমার প্রথম দশ পনেরো মিনিটে কী কোন দিকে সিনেমাটা যেতে চলেছে, কী ডিরেকশন নিতে চলেছে সিনেমাটা, সিনেমাটা হাল কী হতে চলেছে, তা সত্ত্বেও আপনি দু ঘন্টা পনেরো মিনিট আরও এক্সট্রা বসে দেখবেন, সেটা কত টর্চারাস, সেটা কত টর্চারাস। এবং এই সিনেমাটা দেখার পর আমার সিংহাম এগেনকে শোলে লাগছে এই সিনেমাটার সামনে, সিংহাম এগেন আমার কাছে শোলে লাগছে এই সিনেমাটা দেখার পর, মানে এরকম টাইপের ব্যাপার। এবং এর যে প্রডিউসার, ডিরেক্টর, এমনকি সুরিয়ার কথা আমি বলবো, সূর্যকে সূর্যকে আমার খুব অ্যাজ অ্যান অ্যাক্টর খুবই পছন্দ, কারণ তার সিনেমার পারফরমেন্স ভালো, সে কন্টেন্টও খুব ভালোভাবে চুজ করে। বাট সে কিছু মানে তারা মানে তার মেকার্সের তরফ থেকে, অ্যাক্টারের তরফ থেকে অনেক স্টেটমেন্ট শুনছিলাম যে এটা নাকি তামিল ইন্ডাস্ট্রির বাহুবলী, এবং যে ডিরেক্টর শিবা বরদোজ রাঙ্গানকের ইন্টারভিউতে বলছে যে অডিয়েন্সকে কানেক্ট যেন করে যায়, ইমোশনালি কানেক্ট করে যায়, দারুণ ইমোশনালি কানেক্ট করে যায়। মানে এই গল্পটার মধ্যে স্কোপও ছিল ইমোশনালি কানেক্ট করার, কিন্তু সে ইমোশনালি কানেক্ট হবে কী করে মানুষ? কারণ ইমোশনাল জাগানোর জন্য যে ক্যারেক্টার এস্টাবলিশমেন্ট, ওয়ার্ল্ড এস্টাবলিশমেন্ট, সেটা তো আপনি করেননি। আপনি শুধু সারা সিনেমা জুড়ে কী করেছেন? ববি দেওল আসছে, হ্যাঁ, সূর্য আসছে, হ্যাঁ, ববি দেওলের চেলা চ্যাপটা আসছে, হ্যাঁ, একটা বাচ্চা বাচ্চা আসছে, হ্যাঁ, যেই আসছে শুধু চিৎকার করে বেড়াচ্ছে। আমি চিৎকার করতে পারছি না বেশি, কারণ লোক মানে আমার বাড়িতে লোক আছে, তো চিৎকার করলে লোক আমাকে পাগল ভাববে। বাট বাট সিনেমা হলে যখন আমি এটা দেখছিলাম এবং সেটাকে শুনছিলামও, বলা ভালো, তো আমার এদেরকে মানে কি বলবো, মানে আমি মানে শিবা কি মানে এটা মানে আমার বক্তব্য হচ্ছে যে আপনি লাউড করতে বলেছেন তাদেরকে, বেশ ঠিক আছে, লাউড চিৎকার করুক, যা খুশি করুক, ঠিক আছে, বাট সেটা তো একটা লজিক দিতে হবে, সেটা তো একটা কারণ দিতে হবে যে এই ক্যারেক্টারগুলো এরকম কেন, সেটা তো আমাকে জানাতে হবে, সেটা তো আমাকে কনভিন্স করাতে হবে অডিয়েন্সকে। নাহলে আপনি as a maker, as a director আপনি কী করে বলছেন যে এটা হচ্ছে? আপনি যেটা দেখাবেন সেটা তো লোকে যে বিশ্বাস করবে, সে বিলিভেবিলিটি ফ্যাক্টরটা তো আপনাকে নিয়ে আসতে হবে ভাই, তাই না? এবং আমার মনে হয় সিনেমাটার কী সমস্যা, মানে মানে একটা সমস্যা যেটা বলে সিনেমার নয়, সেটা হচ্ছে রাজামৌলি এবং প্রশান্ত নীল, এরা এখানে আমি রাজামৌলির কথাই বলছি, রাজামৌলি খুব বাজে একটা কাজ করেছে বাহুবলীটাকে বানিয়ে। মানে কী হয়েছে, বাহুবলী যবে থেকে রাজামৌলি বানিয়েছে, সমস্ত ডিরেক্টররা ভাবছে আমি আমরা এস এস রাজামৌলি, আমরাও বাহুবলী বানাবো, আমাদের ইন্ডাস্ট্রি থেকে একটা বাহুবলী বানাবো। এই দেবারা কদিন আগে এলো, ওই লাস্ট পার্ট লাস্টে দেখাচ্ছে খুন করে দিয়েছে ছেলে বাবাকে। তো স্পয়লার কী হবে, এখন তো ওটিটিতে চলে এসেছে, তো অনেকে দেখিয়ে নিয়েছে, স্পয়লার তো কিছু নেই। তো ওই বাহুবলীর ছাপ এখানে, বাহুবলীর তো মানে বাহুবলীর ছাপ তো স্পষ্ট, মানে বাহুবলীর ববি দেওলের যে ক্যারেক্টারটা ওটা পুরোপুরি তো বাহুবলী ওয়ানের কালকে থেকে পুরোপুরি ঝাপা, মানে পুরোপুরি ইন্সপায়ার বলবো, ঝাপা বলাটা ঝাপ যা শুনতে খারাপ লাগতে পারে। এবং এই সিনেমাটাকে ওইভাবেই ট্রিট করে বাহুবলীর লেভেলের তামিল ইন্ডাস্ট্রি বাহুবলী, বাহুবলীর বয়ের যে ইয়েটা থাকে ওটাও নেই এই সিনেমার মধ্যে। এবং এটাও দুটো পার্টে আসছে, মানে এখন যে কী নেশা চলেছে, দেবারাও দুটো পার্টে আসছে, এটাও দুটো পার্টে আসছে, সব দুটো পার্টে নিয়ে আসছে সাউথি। মানে মানে ভাই ওখানে দুটো পার্টে নিয়ে আসার দরকার ছিল, রাজামৌলি গল্পটাই দুটো পার্টে ছিল, ওর বাবা বিজেন্দ্র কেবি বিজেন্দ্র প্রসাদের গল্পটাই দুটো পার্টে ছিল ভাই। এখানে তোমাদের গল্পটা কি দুটো পার্টের দরকার? তুমি ফার্স্ট পার্টটা তো ভালো বানিয়ে নাও ভাই, তারপর দু নম্বর পার্টে হাত দেবে তুমি। ফার্স্ট পার্টটা শুধু ঝলক দেখিয়ে দিলাম, না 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 ফার্স্ট পার্টটা ঝলক দেখিয়ে দিলাম, সেকেন্ড পার্টে গল্পটার মেন জিনিস লুকিয়ে আছে, সবাই এই কথাটাই বলছে। মানে আমার কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই। সিনেমাটা এত জঘন্য, এত ফালতু, এত থার্ড ক্লাস একটা সিনেমা বানিয়েছে শিবা। শিবাকে আমি অ্যাজ এ ডিরেক্টর ঠিকঠাক ডিরেক্টর, ঠিক আছে, মানে খুব একটা খাজা ডিরেক্টরও কিন্তু নয়, মানছি আন্নাথের মতো সিনেমা বানিয়েছে, এটা খুবই খাজা সিনেমা, ওটা পাতে দেওয়ার যায় না, কিন্তু যে বেদলামের মতো সিনেমা বানিয়েছে, বেদলাম সিনেমাটা কিন্তু as a commercial mass film কিন্তু খারাপ নয় সিনেমাটা, সিনেমাটা অনেকবার রিমেকও হয়ে গেছে অনেক ইন্ডাস্ট্রিতে, তো সিনেমাটা কিন্তু খারাপ নয়। তো আমি যদি এটাকে মাস ফিল্ম হিসেবেও দেখি কাঙ্গুভাকে, তা এইরকম লাউডভাবে যে করছে, কেন করছে লাউডভাবে? এবং ওই লাউড এটা চিৎকার করছে তো, তার সাথে ডিএসপির যে লাউড মিউজিকটা রয়েছে, ডিএসপি মিউজিকটা খারাপ নয়, ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা ডিএসপি দিয়েছে সেটা কিন্তু মাস ফিল্মের অনুসারে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভালো, কিন্তু ব্যাপারটা হচ্ছে মানে ইয়ে শিবা এই যে সিনেমাটা কি পুরো লাউড পিচে করে দিয়েছে, তো তো এই লাউড পিচ এবং এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের লাউডনেস দুটো মিলে আপনার মাথা ব্যথা করে দেবে, আপনার মাথা ব্যথা হতে বাধ্য, মানে এরকম জিনিস হয়ে গেছে। মানে কি বলবো আমি, মানে সিনেমার প্রথম আধা ঘন্টা আপনি যদি সহ্য করে নিতে পারেন বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। মানে সিনেমা প্রথম আধ ঘন্টা দিশা পাটনি, সুরিয়া, যোগীবাবু মিলে যেসব ক্রিঞ্জ জিনিসপত্র হয়, আপনি ভাবুন আপনি থ্রি ডি চশমা পরে একটা বড় স্ক্রিনে আপনি দেখছেন মোয়ে মোয়ে আপনি দেখছেন দ্য বয়েজের মিম, এগুলো কি একটা, এগুলো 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 কী হচ্ছে? এগুলো কি ছ্যাবলামো হচ্ছে? এগুলো কি ছ্যাবলামো হচ্ছে? এগুলো কী হচ্ছে? সিনেমাটা দু হাজার চব্বিশ আর হাজার সত্তর এই টাইম লাইনে রয়েছে, ঠিক আছে? এবার দু হাজার দু হাজার চব্বিশের তো বেশি নেই, যা আছে সিনেমা দু হাজার সত্তরে। এবার ব্যাপারটা হচ্ছে তারা দু হাজার চব্বিশে কারেন্ট যে দেখাচ্ছে সময়টা ফ্রান্সিসের, ওই একটু দেখানো কী দরকার ছিল ভাই? ওরা গল্পতে কিছুই জন্য যোগ দেয় না। এবং যখন সিনেমাটা চলতে থাকে ডিরেক্টর ভুলে গেছে, ও ভাই আমাকে তো দু হাজার চব্বিশে কানেক্ট করাতে হবে, আমাকে তো ফিরে আসতে দু হাজার চব্বিশে, চলো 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 কোনো কানেক্ট করে দিই। লাস্টে গিয়ে ওই একটা ক্যামিও দিয়ে দিল একজনের, ঠিক আছে, ও সবাই জেনে গেছে কার ক্যামিও, তাও আমি বলছি না, দিয়ে দিল। হ্যাঁ, তার কিন্তু পারফরমেন্স ভালো, যে ক্যামিওটা ক্যামিওটা কিন্তু সালমান খানের খাজা ক্যামিওর মতো নয়, ক্যামিওটা ভালো ছিল, যেটা যেটা ভালো সেটা ভালো বলতে হবে, ক্যামিওটা ভালো ছিল। কিন্তু ব্যাপারটা যে ফার্স্ট পার্টটার যদি এই অবস্থা হয় তাহলে লোকে সেকেন্ড পার্টটাই ক্যামিও, সেকেন্ড পার্টটা যেটা পুরো গল্পটা এগোবে, কেন দেখতে যাবে, কেন দেখতে যাবে লোকে? এবং এই সিনেমাটা তামিলনাড়ুতে রিপোর্ট খারাপ পেয়েছে, সিনেমাটা সিনেমাটা তামিলনাড়ুতে রিপোর্ট খারাপ পেয়েছে। সিনেমাটা প্রোডাকশন ভ্যালু ভালো ছিল, খুব ভালো প্রোডাকশন ভ্যালু, মানে আপনি দেখে ভালো লাগবে, থ্রি ডি এফেক্টও বেশ ভালো, খারাপ নয়, আমি রিচ প্রোডাকশন ভ্যালু, কোনো অসুবিধা নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই সিনেমাটা না সবচেয়ে ভালো তো লং ফর্মের স্টোরি টেলিং, এই সিনেমাটার জন্য সবচেয়ে ভালো ছিল লং ফর্মের স্টোরি টেলিং, because এখানে পাঁচটা দ্বীপ দেখিয়েছে, ওই যে ওয়ার্ল্ড বিল্ডিংটা যেটা করেছে, ওইখানে ক্যারেক্টারগুলো এস্টাবলিশমেন্ট দরকার ছিল, তাহলে কী হতো জিনিসটা একটা আউটস্ট্যান্ডিং ফিল্ম হতে পারতো। এর মানে এই যে এই যে একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ডে নিয়ে যাওয়া, এই ফ্যান্টাসি জায়গাতে নিয়ে যাওয়াতে নিয়ে যাওয়ার জন্য একটা যে ওয়ার্ল্ড বিল্ডিং, সেটা কিন্তু সবাই করতে পারে না, সবাই এস এস রাজামৌলি নয় ভাই, ওই সিনেমার মধ্যে দেখিয়ে দেবে। এটা কি ওয়েব সিরিজ আকারে করতো না, একটা নেটফ্লিক্স বা প্রাইমে ওই বাজেট ইনভলভ করে যে করতো, এটা কিন্তু ভালো একটা সিরিজ হতে পারতো, সত্যি বলছি ভালো সিরিজ হতে পারতো। মানে মানে সেই পোটেনশিয়ালটা কিন্তু ছিল অন পেপার, কিন্তু খারাপ জিনিস ছিল না। বাট সিনেমায় যেটা দেখি স্ক্রিন প্লেতে, একটা সিনের সাথে একটা সিনে কোনো কানেকশন নেই, কোনো কানেকশন নেই, ইমোশনাল সিন ওয়ার্ক করে না, ইমোশনাল সিন ওয়ার্ক করবে কী করে? ক্যারেক্টারগুলো তো তৈরি করেনি, ওয়ার্ল্ডটাকে তো এস্টাবলিশমেন্ট দেয়নি, ওয়ার্ল্ডটাকে এস্টাবলিশ এস্টাবলিশমেন্ট না দিলে ক্যারেক্টারগুলোর প্রতি আমরা ইনভেস্টেড হবো কী করে, তাই না? জিনিস একটা একটা বাচ্চার সাথে একটা একটা ক্যারেক্টারের যে ইমোশনাল বন্ডটা, সেটা তো ফিল করতে হবে ভাই, তবে সিনেমাটা মজা লাগবে দেখতে। মাস ফিল্ম হিসাবে যে অ্যাকশন সিনগুলো ভালো ছিল, বাট কিছু কিছু অ্যাকশন সিন তো দরকার নেই। ওই কুমিরের সাথে অ্যাকশন সিনটা মানে রাখতে হয়েছে, একটা সেট পিস রেখে দিয়েছি আমি, ব্যাস that's it, এরকমটা ব্যাপার। দিশা পাটানি কেন যে সিনেমাতে থাকে আমি বুঝতে পারবো, ওর কোনো সিনেমায় দশ মিনিটের বেশি রোল থাকে না, তাও ওকে সাউথ ইন্ডাস্ট্রি ইউজ করেছে। কালকে যে দেখলাম রিসেন্টলি, কোনো দরকার নেই তাও রেখে দিয়েছে, এখানে কোনো দরকার নেই রেখে দিয়েছে। ভাই বডি শো করতে হয় তো তুমি ভাই, মানে কী বলবো ভাই, বডি শোয়ের জন্য রেখেছে, মানে কোনো অ্যাক্টিংয়ের এ নেই, কিচ্ছু নেই, কী জন্য রেখেছে আমি বুঝতে পারছি না। আর ববি দেওল ভাই, সবাই সন্দীপ রেড্ডি বাঙ্গা নয়, সবাই সন্দীপ রেড্ডি বাঙ্গা নয় যে ববি দেওলকে পনেরো কুড়ি মিনিটের রোল দিয়ে বার করে দেবে, ওখান থেকে লর্ড ববি হয়ে যাবে। সবাই জামাল কুদু করতে পারে না, ঠিক আছে? এখানে তো ববি দেওলের গেস্ট অ্যাপিয়ারেন্স, আমি তো মানে মানে আপনি ভাই ট্রেলারে দেখাচ্ছেন এমনকি ববি দেওল আলাদা একটা পোস্টার টোস্টার দিয়ে আপনি দেখাচ্ছেন যে ক্যারেক্টারটা ভালো চলেছে, ভাই আপনি অডিয়েন্সের মনে রং এক্সপেকটেশন একটা সেট করছেন। আমি গিয়ে দেখছি ববি দেওলকে দেখতে পাবো, এখানে ববি দেওল তো বেশি সিনই নেই, ববি দেওলকে ফালতুভাবে ইউজ করে দিচ্ছে, ববি দেওলকে ইউজই করেনি ভালোভাবে।
তাহলে আমি কী দেখবো ববি দেওলকে? আর ওই যে হ্যাঁ হ্যাঁ চিৎকার করছে, মানে বিরক্ত লাগছে দেখতে আমার, মানে জাস্ট বিরক্ত লাগছে দেখতে। ওখানে তো বরং কোনো অ্যানিমেল তো কোনো ডায়লগ ছিল না, বোবা ছিল ক্যারেক্টারটা। তাদের ক্যারেক্টারটা কী করেছে এখানে তো লাউড চিৎকার করে মাথা খারাপ করে দিয়েছে আমাদের। মানে আমি এবং রিইনকারনেশন করবো মাগা, মানে এস এস রাজামৌলির থেকে হেভিলি ইনফ্লুয়েন্স বটে শিবা, কিন্তু এস এস রাজামৌলির কিছুই নেই শিবার মধ্যে। মাগাধীরার গল্প দেখিয়ে দিয়েছে, ওই হাতে বাচ্চারা হাতে টাচ করছে, পুরনো পুনর্জন্মের কথা মনে পড়েছে। ভাই পুনর্জন্ম জিনিসটা যে দেখাচ্ছ তুমি, ব্যাপারটা হচ্ছে সেই জিনিসটা দেখাতে গেলে কনভিন্সিং তো লাগতে হবে রে ভাই, কোনো কনভিন্সিং লাগছে না দেখতে, একদমই না। সিনেমার একমাত্র যেটা ভালো জিনিস বললাম, প্রোডাকশন ভ্যালুটা বেশ ভালো, লাস্টে ক্যামিওটা ভালো, আর কিচ্ছু ভালো নয়। আমি আর গল্পের দিকে গেলামই না। গল্পটা কী, একটা প্রথম দিকের ব্রেনের একটা খুব অল্টারনেশন ব্যাপার আছে বাচ্চাদের, ঠিক আছে। তারপরে ওই ফ্রান্সিস গোয়াতে আছে, ওখানে বাচ্চাটা আসবে কোনোভাবে, তারপরে হাজার সত্তর গল্পটা সেট হয়ে যাবে। সেখানে কী গল্প দেখতে হবে আপনি দেখবে, দেখুন সিনেমাটা, দু আড়াই ঘন্টা সিনেমা, যদি কারো দেখতে চাই দেখুন। আমরা কিচ্ছু বলে না সিনেমাটা, আপনারা যদি কেউ দেখে থাকেন আপনার কেমন লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমার সাথে যদি চাইলে ডেসক্রিপশন বক্সে ইনস্টাগ্রাম লিঙ্ক দিয়ে আছে, জুড়ে নেবেন। Take care, good bye.